যে একটি কেন্দ্রে ভোট গ্রহণ এখনো চলছে। তো এই সার্বিক বিষয়গুলো আসলে সময় যত যাবে তখনই আরো বেশি একটু পরিষ্কার হবে। আর আপনি যেটি বলছেন যে এখানে কোনো শিক্ষার্থী বা এখানে কোনো প্যানেল প্রতিনিধি না, এখন পর্যন্ত আমরা ওইরকম দেখিনি। তবে এখানে যারা কর্তৃপক্ষ আছে, অর্থাৎ জাকসু নির্বাচন কমিশনের যারা আছেন এখানে তারা উপস্থিত আছেন, এখানে শিক্ষার্থীরা উপস্থিত আছেন, আসছে গণমাধ্যম কর্মীরা তো আছেনই। তো এমন একটি বিষয় আছে। তো আমরা আরও হয়তো সময় যত যাবে আমরা নিশ্চয়ই বিষয়গুলো সামনে নিয়ে আসতে পারবো। আর আপনি জানেন যে আসলে অনেক দিন, আসলে প্রায় তেত্রিশ বছর পরে এই জাকসু নির্বাচন নির্বাচনটি নিয়ে আমরা দেখেছি যে মাত্রই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় যে কেন্দ্রীয় ছাত্র সংসদ হল সংসদ নির্বাচন অর্থাৎ ডাকসু নির্বাচনটি শেষ হয়েছে। তো তারপরপরই আসলে এই জাকসু নির্বাচন, এই জাকসু নির্বাচনকে কেন্দ্র করেও কিন্তু আশা প্রত্যাশার জায়গাটি জায়গাটি আসলে তৈরি হয়েছে, এটা আমরা নিঃসন্দেহে বলতে পারি। তো সব মিলিয়ে বলতে গেলে আমরা নিশ্চয়ই সময় যত গড়াবে, অর্থাৎ বিভিন্ন কেন্দ্রের যে ব্যালট বাক্সগুলো যখন আসা শেষ হবে তারপরেই ভোট গণনা কার্যক্রম শুরু হবে, তারপরেই হয়তো আমরা আরো বিষয়গুলো আপনার মাধ্যমে দর্শকদেরকে জানাতে পারবো। রিদওয়ানা।
নিশ্চয়ই আমরা আবার ফিরবো আপনার কাছে আনোয়ার। এই মুহূর্তে চলে যাচ্ছি, আমাদের আরেক সহকর্মী আছেন শুভ খান। শুভর কাছ থেকে জিজ্ঞেস করব যে শুভ, যে বেশ কিছু বিতর্ক, ভোট বর্জন এর মধ্য দিয়ে কিন্তু ভোট গ্রহণ শেষ হয়েছে এবং এক জায়গায় ভোট চলছে কাজী নজরুল হলে। তো এখন আপনি জানতে চাই, যদি ভোট গণনা প্রক্রিয়ায় ফলাফল নিয়ে কোনো বিতর্ক তৈরি হয় বা ক্যাম্পাসের পরিস্থিতিটা আসলে কি, সহিংস কোনো পরিস্থিতি কি তৈরি হতে পারে ফলাফলে যদি কোনো ধরনের বিতর্ক তৈরি হয়?
রিদওয়ান, সবশেষ তথ্য যদি আপনাকে আমি বলি, এই মুহূর্তে জাকসুর যে নির্বাচন, সেই নির্বাচন থেকে একসাথে চারটি প্যানেল ভোট বর্জন করেছে। একই সাথে তারা পুনরায় আবার নতুন নির্বাচন কমিশন গঠন করে জাকসুর ভোট নতুন করে চাচ্ছেন। একই সাথে চারটি প্যানেল, যদি আমি প্যানেল চারটির নাম আপনাকে একটু বলি, যারা ভোট বর্জন করেছেন এবং নতুন করে জাকসু নির্বাচন চাচ্ছেন, সাম্প্রতিক ঐক্য পরিষদ, সংসপ্তক পরিষদ, স্বতন্ত্র অঙ্গীকার, সমাজতন্ত্র ছাত্র ফ্রন্ট স্বতন্ত্র, এই চারটি প্যানেল একসাথে ভোট বর্জন করেছে। মাত্রই সংবাদ সম্মেলন করলো এবং একই সাথে তারা নতুন নির্বাচন কমিশন গঠন করে পুনরায় জাকসুর নির্বাচন চাচ্ছেন এই চারটি সংগঠন। আর যেটি আপনি বলেছেন যে ক্যাম্পাসের কি পরিস্থিতি, সবকিছু যদি মিলিয়ে বলি যে আপনারা জানেন যে বিকাল চারটায় ছাত্রদল ভোট বর্জন করেছেন, তারপর থেকেই কিন্তু ক্যাম্পাসে অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে। তবে উত্তেজনা কোনো পরিবেশ ক্যাম্পাস জুড়ে এখনো নেই। জাহাঙ্গীরনগর যে বিশ্ববিদ্যালয় পুরো এরিয়াতে কোথাও উত্তেজনা পরিবেশ নেই এবং স্বাভাবিক রয়েছে। অতিরিক্ত প্রশাসন নিরাপত্তা মোতায়েন করা হয়েছে। একই সাথে কোনো অপ্রীতিকর অপ্রীতিকর ঘটনাও কিন্তু ভোট গণনাকে কেন্দ্র করে এখনো হয়নি। তবে সবশেষ তথ্য যেটি আপনাকে আমি জানালাম যে একই সাথে চারটি প্যানেল ভোট বর্জন করেছে।
একই সাথে তারা পুনরায় আবারও জাকসুর নির্বাচন চাচ্ছে। রিদওয়ান, এই ছিল জাকসু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ।
শুভ, আপনাকে ধন্যবাদ। সেই সাথে আনোয়ার হোসেন আমাদের সাথে যুক্ত হয়েছিলেন, ধন্যবাদ দুইজনকেই।
সততা, বিশুদ্ধতা, বিশ্বাস, ভরসার অঙ্গীকার নিয়ে নতুন।